এই মুহুর্তে আমরা একেবারে প্রচার করতে করতে শিলভদ্র দত্তর সঙ্গে এলাকার জনপ্রিয় কচুরির দোকান শিল্প খাওয়া দাওয়াটা কি ভোটের সময় এভাবেই চলছে যেমন বলছিলেন সকালবেলা যেখানে যেমন সেখানে তেমন সেখানে এরকম করতে হয় সব জায়গায় তো আর সব রকম পাওয়া যায় না আর আমার এমনিও জীবনেও তো খুব ভালো মন্দ খাওয়ার অভ্যাস নেই এভাবেই চলে মানে খুব পরিবর্তন কিছু হয়নি হ্যাঁ বেশিরভাগ সেই সময় বাড়িতে খাই এখন বাইরে খাওয়া বেশি হয়ে যাচ্ছে কিন্তু খাওয়ার ব্যাপারটা একই আছে সুজন চক্রবর্তী সৌগত রায়রা বলেন আপনারা হচ্ছেন আদানি আম্বানির পার্টি আদানি আম্বানির পার্টির লোক রাস্তার ধারে এরকম ঝুপি কচুরির দোকানে এলাকার জনপ্রিয় দোকানে বসে কচুরি খাচ্ছেন কচুরি দিয়ে ব্রেকফাস্ট খাচ্ছেন হজম হবে পাবলিকের পাবলিকের হজম হবে কিনা আমার হজম হবে কারণ আমার অভ্যাস আছে আর সুজনবাবু দেখুন পাবলিকেরও হজম হয়ে যাবে আমার মনে হয় কারণ পাবলিক যারা আমাকে চেনে তারা জানে কিন্তু সুজনবাবু আর সৌগত বাবুর হবে না কারণ বাবু তো কাজু বাদাম বিরিয়ানি এতে অভ্যস্ত বেশি আঙুর এই কী বলে কিশমিশ আঙুর সবে সুজনবাবুর খাওয়ার এটা আমি জানি না তবে পাবলিকেরও হজম হবে আমার তো হবেই কোনো অসুবিধা নেই একটা কথা জিজ্ঞাসা করবো শিলভদ্রবাবু এই গোটা প্রচার পর্বটা এখন পর্যন্ত যতটা দেখেছি আপনি যখন প্রচার সারছেন আগে পিছে প্রচুর বাইক সাধারণভাবে এটা ছবিটা আমরা রাজ্যের শাসক দলের সঙ্গে দেখতে অভ্যস্ত দমদম লোকসভা কেন্দ্রে বাইকে করে এত তরুণ ছেলে পিলে আপনার সঙ্গে সঙ্গে আগে পিছে ঘুরছে কারণটা রহস্যটা কি এখানে কি আপনি ইতিমধ্যে বিজেপি শাসক হয়ে গেছে বিষয়টা হচ্ছে ইয়ং জেনারেশন মোদিজির প্রতি মজে গেছে এবং আমি আপনাকে অনুরোধ করব যে আঠেরো থেকে চব্বিশ লোক ছেলেদের মেয়েদের জিজ্ঞেস করুন সদ্য যারা হায়ার সেকেন্ডারি পাশ করেছে এই জাস্ট গেল বিশেষ করে ইংলিশ মিডিয়াম বাইরে করেছে বা তার থেকে চব্বিশ বছর অবধি লোকেদের জিজ্ঞেস করুন ছেলেদের জিজ্ঞেস করুন তারা প্রত্যেকে মোদিজির জোর কথা বলবেন আমি একটা ফ্যামিলিকে জেনি যার মা তৃণমূল করে সেদিন সেই মা আমাকে বলছে আমার ছেলেটার মাথা গেছে এবং কেন বলে আমি যত মমতা ব্যানার্জির হয়ে বলি ও তত মোদিজির হয়ে পড়ে আয়লাম ভালো হলো ভোটটা আমার বললো এরা বলতে হবে না ও ভোটটা মোদিজিকেই দেবে তাই এটা হয়েছে এটা একটা স্বাভাবিক ঘটনা হয়ে গেছে এটা কিছু করার নেই ইয়ং জেনারেশান থেকে শুরু করে সবাই মোদিজিকে ইয়ে দাও না ঘুগনি দাও না জমিয়ে খাওয়া চলছে প্রচারের ফাঁকে শিলভদ্রবাবু আরেকবার একটু ঘুগনিও চেনলেন আমরা দেখি এরপর দমদমের মানুষ কি চাইছেন সেটার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করব শিলভদ্রবাবু প্রচারের পরবর্তী অংশে গিয়ে ট্রেনের কামরায় প্রচার ট্রেনে তো শুধু নিজের কেন্দ্রের মানুষই উঠেছেন এমন নয় অনেকেই আছেন যারা দমদমের সীমানা পেরিয়ে যাবেন অনেকে দমদমেরও আছে সার্বিকভাবে একটা মুড যায় কিছু বুঝতে পারছেন হ্যাঁ নিশ্চয়ই কতগুলো মানুষ কতজন আমরা চেনেন না জয় ধরে মানুষ করে সাদা মাটা প্রচারের ধরনটা দেখছি পায়ে হাঁটছেন বেশি রাস্তা দিয়ে বাইকে করতে করতে যেতে যেতে হাত তুলছেন বা হাত নাড়ছেন লোকাল ট্রেনের কামরায় উঠে পড়ছেন এটা কি একদম খুব ভেবে করা না না আমি তো সাধারণ আমাকে সকালবেলা কেউ বাড়ি গেলে লুঙ্গি আর গেঞ্জি পরে পায় আমাকে সকালবেলা কেউ বাড়িতে গেলে পরে আমাকে অতি সাধারণ এতেই পায় তা সেখানে আমি আমি অসাধারণ হব কি করে এই মুহুর্তে আমরা একেবারে প্রচার করতে করতে শিলভদ্র দত্তর সঙ্গে এলাকার জনপ্রিয় কচুরির দোকান তো খাওয়া দাওয়াটা কি ভোটের সময় এভাবেই চলছে যেমন বলছিলেন সকালবেলা যেখানে যেমন সেখানে তেমন সেখানে সব করতে হয় সব জায়গায় তো আর সব রকম পাওয়া যায় না আর আমার এমনিও জীবনেও তো খুব ভালো মন্দ খাওয়ার অভ্যাস নেই এভাবেই চলে মানে খুব পরিবর্তন কিছু হয়নি হ্যাঁ বেশিরভাগ সেই সময় বাড়িতে খাই এখন বাইরে খাওয়া বেশি হয়ে যাচ্ছে কিন্তু খাওয়ার ব্যাপারটা একই আছে সুজন চক্রবর্তী সৌগত রায়রা বলেন আপনারা হচ্ছেন আদানি আম্বানির পার্টি আদানি আম্বানির পার্টির লোক রাস্তার ধারে এরকম ঝুপি কচুরির দোকানে এলাকার জনপ্রিয় দোকানে বসে কচুরি খাচ্ছেন কচুরি দিয়ে ব্রেকফাস্ট খাচ্ছেন হজম হবে পাবলিকের পাবলিকের হজম হবে কিনা আমার হজম হবে কারণ আমার অভ্যাস আছে আর সুজনবাবু দেখুন পাবলিকেরও হজম হয়ে যাবে আমার মনে হয় কারণ পাবলিক যারা আমাকে চেনে তারা জানে কিন্তু সুজনবাবু আর সৌগত বাবুর হবে না কারণ বাবু তো কাজু বাদাম বিরিয়ানি এতে অভ্যস্ত বেশি আঙুল এই কী বলে কিশমিশ আঙুল সুজন বাবুর খাওয়ার এটা আমি জানি না তবে পাবলিকেরও হজম হবে আমার তো হবেই কোনো অসুবিধা নেই একটা কথা জিজ্ঞাসা করবো শিলভদ্রবাবু এই গোটা প্রচার পর্বটা এখন পর্যন্ত যতটা দেখেছি আপনি যখন প্রচার সারছেন আগে পিছে প্রচুর বাইক সাধারণভাবে এটা ছবিটা আমরা রাজ্যের শাসক দলের সঙ্গে দেখতে অভ্যস্ত দমদম লোকসভা কেন্দ্রে বাইকে করে এত তরুণ ছেলে পিলে আপনার সঙ্গে সঙ্গে আগে পিছে ঘুরছে কারণটা রহস্যটা কি এখানে কি আপনি ইতিমধ্যে বিজেপি শাসক হয়ে গেছেন বিষয়টা হচ্ছে ইয়ং জেনারেশন মোদিজির প্রতি মজে গেছে এবং আমি আপনাকে অনুরোধ করব যে আঠেরো থেকে চব্বিশ লোক ছেলেদের মেয়েদের জিজ্ঞেস করুন সদ্য যারা হায়ার সেকেন্ডারি পাশ করেছে এই জাস্ট গেল বিশেষ করে ইংলিশ মিডিয়াম বাইরে করেছে বা তার থেকে চব্বিশ বছর অবধি লোকেদের জিজ্ঞেস করুন ছেলেদের জিজ্ঞেস করুন তারা প্রত্যেকে মোদিজির জোর কথা বলবেন আমি একটা ফ্যামিলিকে জেনি যার মা তৃণমূল করে সেদিন সেই মা আমাকে বলছে আমার ছেলেটার মাথা গেছে এবং কেন বলে আমি যত মমতা ব্যানার্জির হয়ে বলি ও তত মোদিজির হয়ে পড়ে আয়লাম ভালো হলো ভোটটা আমার বললো এরা বলতে হবে না ও ভোটটা মোদিজিকেই দেবে তাই এটা হয়েছে এটা একটা স্বাভাবিক ঘটনা হয়ে গেছে এটা কিছু করার নেই ইয়ং জেনারেশান থেকে শুরু করে সবাই মোদিজিকে ইয়ে দাও না ঘুগনি দাও না জমিয়ে খাওয়া চলছে প্রচারের ফাঁকে শিলভদ্রবাবু আরেকবার একটু ঘুগনিও চেন আমরা দেখি এরপর দমদমের মানুষ কি চাইছেন সেটার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করব শিলভদ্রবাবু প্রচারের পরবর্তী অংশে গিয়ে সুভদ্রবাবু ট্রেনের কামরায় প্রচার ট্রেনে তো শুধু নিজের কেন্দ্রের মানুষই উঠেছেন এমন নয় অনেকেই আছেন যারা দমদমের সীমানা পেরিয়ে যাবেন অনেকে দমদমেরও আছে সার্বিকভাবে একটা মুড বোঝা যায় কিছু বুঝতে পারছেন হ্যাঁ নিশ্চয়ই কতগুলো মানুষ কতজন আমরা চেনেন না জয় শ্রীরাম ধরে দিলেন যেই উঠলাম মানুষ সংস্কার করে একেবারে সাদামাটা মাটা প্রচারের ধরনটা দেখছি পায়ে হাঁটছেন বেশি রাস্তা দিয়ে বাইকে করতে করতে যেতে যেতে হাত তুলছেন বা হাত নাড়ছেন লোকাল ফ্রেনের কামরায় উঠে পড়ছেন এটা কি একদম খুব ভেবে চিন্তে করা না না আমি তো সাধারণ আমাকে সকালবেলা কেউ বাড়ি গেলে লুঙ্গি আর গেঞ্জি পরে পায় আমাকে সকালবেলা কেউ বাড়িতে গেলে পরে আমাকে অতি সাধারণ এতেই পায় তা সেখানে আমি আমি অসাধারণ হব কী করে